আসসালামু আলাইকুম। আপনাদের সাথে এই সেলাইটা আমি শেয়ার করতে চেয়েছিলাম। এটার একটা শর্ট ভিডিও আমি আপলোড করেছি। তো এটা অনেক ভাইরাল একটা সেলাই। এখানে আমি প্রথমে কটন বারের দুই মাথা আমি কেটে নিয়েছিলাম। নেওয়ার পর আমি সুই দিয়ে ফোর তোলার পরে সুইয়ের মাথায় আমি কটন বারটা রেখেছিলাম। তো এরপর আমি কীভাবে সুতায় ভাঁজ দিয়ে এটাকে কটনের ভিতরে দিয়ে দিচ্ছি, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। জাস্ট নখ দিয়ে একটা ভাঁজ করে নিয়ে কটনের ভিতরে এভাবে দিয়ে দিতে হবে। আর সুইটা কটনের ভিতরেই রেখেছি। তো এইভাবে আপনার পাপড়ি যে যত বড় করতে চান ততটাই আপনাদেরকে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। বা আপনারা যদি বেশি ঘন করতে চান তাহলেও পেঁচানোটা বেশি করতে হবে। এরপর আমি এটুকুই রাখছি এবং কটনটা বের করে নিচ্ছি। কটনটা বের করে নেওয়ার পর এরকম হবে। এই পর্যায়ে একটু ধরে টান দিতে হবে সুতাটা, যেন এর সাথে সেট হয়ে যায়। এরপর আমি নিচের দিকে একটা ফোর দিয়ে সুতাটাকে নিচের দিকে নিয়ে যাব, এতে করে পাপড়িটা কাপড়ের সাথে অ্যাডজাস্ট হবে। এরপরের পাপড়িটাও আমি সেমভাবে করে নেব। আমি ফুলে মোট 6টা পাপড়ি ব্যবহার করেছিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে পাপড়ি ব্যবহার করতে পারেন, এর নির্দিষ্ট কোনো নিয়ম নেই। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।